আসাম এবং মিজোরামের ট্রেনটা যখন চালু হয়েছে, ট্রেন চালু হওয়ার পরে গ্রামীগঞ্জে কিছু মানুষ মিজোরামটা দেখার লাগিয়া গতকালকে তারা ট্রেনে সাইরং গেছলা। সাইরং যাবার পরেও যখন সাইরং স্টেশন ট্রেনটা টানছে, ট্রেন টামার সাথে সাথে মানুষ নামা শুরু হয়েছেন। এতুর মাঝে থেকে কিছু মানুষরে পুলিশে অ্যারেস্ট করে লইছেন। এই ভিডিওটা দেখিলেন, তারপরে আমার কিছু কথা আছে।
সারা বুয়াত আম
আমরা আসলাম সাইরং স্টেশন, আমরা দেখলাম হাউসে ঘুরা আইছি তো আমরা প্লেটফর্মও বইছি, তারা প্লেটফর্মও আমরা বইতে দেয় না, পারমিট না হলে টিকিট দেখাইছি, তারা মানছে না, আমি আমরা লোক আবার হারাইছি, সারারে হারাইছে।
সারারেন কেমন মানুষ হইবা?
ইনে তো আমরা বিশ বাইশ জন হইব, তলে আরো বেশি আরো বাচ্চা আমরা লইয়া আইছি, ও হারাইছে নি না আমি কইতে হতাম না, নিচে রাখি আইছি।
আর এরারে হারাইছে গেল। আর খরের সবার তো টিকিট আছে না নি?
সবার টিকিট
সারা টিকিট আছে, সারা টিকিট আছে।
সবার সারা।
সবার টিকিট আছে।
ধাক্কাই আনি হারাইছে, ধাক্কাই আনি হারাইছে আপনারে। বিয়ান থেকে ভাত খাইছি না
গল্লা মারিয়া গল্লা দিতে চায় আর।
কিছু। বিয়ানে আইলাম সাইরং, আইয়া আমরা মানে সাইরং স্টেশন খুব ঘোরাফেরা করছি, আর হঠাৎ একটা পুলিশে আইয়া আমরা হেদুড়ি দিয়া কইছে মানে পারমিট না করলে মানে স্টেশন রইতে পারতে না।
হ্যাঁ
আর মানে আমরা আগে প্লেটফর্ম মানে স্টেশন আমরা জিকাই আইছি, মানে টিকিট কাউন্টার বিলে স্টেশন রইলে আমরা পারমিট লাগবো নি, তারা কইছে আমরা লাগতো না। এর বাদে আমরা ওখান নিয়ে আমরা তো আইছি, আবার বাদে পুলিশে আমরা মানে কিছু আর কি ধমক দিয়ে আমরা নিয়া জেলও ঢালিচ্ছি। তখন আমরা বাক্কা আমরা বিশ বাইশ জন মানুষ, তো আমরা তো আর ফোন করতে করতে আমরা জাকারিয়া বাইরে তাহলে আমি আমার দিল থেকেও ধন্যবাদ জানাই, মানে জাকারিয়া ভাই আর আমরা রিবুল ভাই হিসাবে যতক্ষণ করছো, মানে আমি আমার দিল থেকেও তারারে ধন্যবাদ জানাই।
আমরা সন্তুষ্ট।
আর আমরা দর্শক ভাইয়া নকলে কিচ্ছু কইবা।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, সারাত লাগি ধন্যবাদ।
আমরা জাকারিয়া জাকার Zakaria ভাই যতক্ষণ করছেন খুব বেশি মানে আমরা মানে কারণ মানে বাসায় প্রকাশ করবার মতন নাই আর কি, ওখানে একটা হেল্প করছেন তাই।
Incoming voice call from Zaria on SIM SIM one. Incoming voice call from Zaria on SIM SIM one.
এইসব মানুষ জামিরার রেল স্টেশন থেকে টিকিট করিয়া সাইরং পর্যন্ত গেছেন। জামিরার রেল স্টেশনের টিকিট করার আগে টিকিট মাস্টারটে তারা এই জিনিসখানে জিগার পর্যন্ত করছেন যে সাইরং স্টেশন যাওয়ার পরে পুলিশে আমরা দরবানি, ইনার লাইন পারমিট আমরা করতে লাগবনি। তখন জামিরা বাজারের যে টিকিট কাউন্টারের টিকিট মাস্টার আসলা, তাই কইছেন শুধুমাত্র টিকিট থাকলে হইব, ইনার লাইন পারমিটর দরকার পড়তো নাই। তো ইনার লাইন পারমিটর যদি দরকার পড়তো নাই, তো এইসব মানুষে সাইরং স্টেশন গিয়া খেনে পুলিশের আতত ধরা খায়। আজকে আমি আপনারা একটা জিনিস কইতাম চাই, এই টপিকের উপরে আমরা দুই হাজার বিশের মাঝে অনেক ভিডিও বানাইছি, কিন্তু মানুষে আমল করছে না, মানুষে সাপোর্ট করছে না। তবে বাধ্যতামূলক আজকের ভিডিওত আমি সামান্য জিনিস উল্লেখ না করিয়া পারিয়ান না। আসামের মানুষ যদি ট্রেনে সাইরং পর্যন্ত যায় না, সাইরঙ্গর স্টেশন লামার পরে যদি মিজোরামর পুলিশে যদি এইসব মানুষের দরিয়া যদি অ্যারেস্ট করিলায়, জেলও ডালি দেয়, তো আমার মনে এই জিনিসখানাই নদরের মিজোরামর যারা মিজো মানুষ আমরার বাইরামো আইব, বাইরামো আবার পরে তারারেও এইভাবে আমরার আসাম পুলিশে তারারও গ্রেফতার করার দরকার। না হইলে একটা মানুষ টিকিট করিয়া রেল ডিপার্টমেন্ট থেকে টিকিট করিয়া, উইদাউট টিকিট তো যান না, মানুষটা টিকিট করিয়া এর পরে গিয়ে মিজোরাম প্রবেশ করে। তবে মিজোরাম প্রবেশ করার আগে বাধ্যতামূলক ইনার লাইন পারমিট করা লাগে। ইনার লাইন পারমিট ছাড়া মিজোরামও আমরার আসামের মানুষের কোনো এন্ট্রি নাই। তো ইনার লাইন পারমিট ছাড়া যদি আসামের মানুষে মিজোরাম এন্ট্রি করতে পারেন না, তো মিজোরামের মানুষে আসামের মাঝে আইয়া ডকুমেন্ট ছাড়া তারা কেমনে প্রবেশ করে? সোমবারে দিন আবার পরে গাড়মুরা বাজার পরি যাইন গিয়া। তো আসামের মানুষ যদি মিজোরাম যাইতে ইনার লাইন পারমিট বাধ্যতামূলক যদি লোয়া লাগে, তো মিজোরামের মানুষেও একটা ডকুমেন্ট দিতে লাগবো আসাম প্রবেশ করতে হইলে, না হইলে এই জিনিসখানাইন্তর মুদ্রা গভর্নমেন্টে উঠাইতে লাগবো। আসাম এবং মিজোরামের মাঝে টেকার মাঝে কোনো ডিফারেন্স আছে নি? কোনো ডিফারেন্স নাই। আসামও যে টাকা চলে, মিজোরামও ও টাকা চলে, শুধুমাত্র স্টেটটা আলাদা হয়েছে, নামটা আলাদা হয়েছে। নাম আর স্টেট আলাদা হওয়ার কারণে আজকে আসামের মানুষ মিজোরাম প্রবেশ করতে হইলে ইনার লাইন পারমিট বাধ্যতামূলক লোয়া লাগে। তো আজকে যদি আমরা আসামের মানুষ সাইরং ঘুরার লাগে যাইন, সাইরং দেখার লাগে যাইন, আর সাইরঙ্গর পুলিশে যদি আসামের মানুষের দরিয়া যদি অ্যারেস্ট করেন, তো এই জিনিসখানে মানা যাইব নি? আসামের মানুষের যদি সাইরং পুলিশ স্টেশনও যদি আসামের মানুষের অ্যারেস্ট করা হয়, মিজোরামের মানুষরেও বাইরামর রেলওয়ে স্টেশনও অ্যারেস্ট করতে লাগবো। কিতার লাগি করতে লাগবো? এই জিনিসখানে বাধ্যতামূলক আমার হওয়া লাগছে, কারণ আসাম আর মিজোরাম স্টেট আলাদা আলাদা, কিন্তু টেকা এক। এই জিনিসখানে আমরা মানুষে বুঝই না। টিকিট মাস্টারে যদি এই জিনিসখানাই টিকিট করার সময় যদি কইলেইতা যে আসামর মানুষ মিজোরাম যাও, ইনার লাইন পারমিট লাগবো, চাহে ট্রেনে যাও চাহে গাড়িয়ে যাও, ইনার লাইন পারমিট লোয়া লাগবো, এই জিনিসখানে যদি টিকিট মাস্টারে হুঁশিয়ারি করে দিলাইতা, তাহলে আজকে এইসব মানুষে মিজোরাম গিয়া মিজোরামের পুলিশের হাতত ধরা খাইতা না। জাকারিয়া বাইরে তারা ধন্যবাদ জানাইতরা। ধন্যবাদ জানাইবার আগে আমি তোমাতানরে একটা জিনিস কইতাম চাই, এই ধন্যবাদটা যেন তোমাতানোর মনত থাকে। সামনে দুই হাজার ছাব্বিশ আইছে, কারণ জাকারিয়া ভাইয়ে যখন জেলা পরিষদ খেলাইছিল তখন গলা ফারিয়া ভিডিও বানাইয়া এই জিনিসখান কইছিলাম, এইসব মানুষরে সাপোর্ট করো, এইসব মানুষরে উফরে তুলো, কিন্তু মানুষে এই জিনিসখানাই বুঝইন না। আজকে মিজোরামের পুলিশের আতত ধরা খাওয়ার পরে তোমার M L A phone receive করছেন নি না গুরিয়া ও জাকারিয়া ভাইয়ে ফোন রিসিভ করছে? ও জাকারিয়া ভাইয়ে জেলা ফারক মিজোরামের পুলিশের লগে হোক, এসপির লগে হোক, ডিসির লগে হোক, মাতিয়া যে কোনো অবস্থায় তোমার তানরে ছুটানির কারণে আজকে তুমি তাই জাকারিয়া ভাইরে ধন্যবাদ জানারায়। তো এই জিনিসখানাইন মনে রাখিও, ধন্যবাদ খানাইন তোমার তানোর মনে রাখিও সামনে দুই হাজার ছাব্বিশ আর। কারণ জাকারিয়া ভাইয়ে যখন জেলা পরিষদ খেলাইছিল তখন গলা ফারিয়া ভিডিও বানাইয়া এই জিনিসখানাইন কইছিলাম, এইসব মানুষরে সাপোর্ট করো, এইসব মানুষরে উফরে তুলো, কিন্তু মানুষে এই জিনিসখানাইন বুঝইন না। আজকে মিজোরামের পুলিশের আতত ধরা খাওয়ার পরে তোমার M L A phone receive করছেন নি না গুড়িয়া ও জাকারিয়া ভাইয়ে ফোন রিসিভ করছে? ও জাকারিয়া ভাইয়ে জেলা ফারক মিজোরামের পুলিশের লগে হোক, এসপির লগে হোক, ডিসির লগে হোক, মাতিয়া যে কোনো অবস্থায় তোমার তানরে ছুটানির কারণে আজকে তুমি তাই জাকারিয়া ভাইরে ধন্যবাদ জানারায়। তো এই জিনিসখানাইন মনে রাখিও, ধন্যবাদ খানাইন তোমার তানোর মনে রাখিও। সামনে দুই হাজার ছাব্বিশ আর এই মানুষটাই জেলা পরিষদ খেলাইছিল, জেলা পরিষদ খেলানির সময় গলা ফারিয়া ভিডিও বানাইয়া কইছিলাম যে এই মানুষটারে সাপোর্ট করো, এই মানুষটারে উপরে দি তুলো। আজকে এই মানুষটারে কিন্তু মানুষে অবহেলা করেন। আজকে এই মানুষটা তোমার তানোর খামো লাগছে নি, আনেওয়ালা সময়ের মাঝেও এই মানুষটা খামো লাগবো। একটা জিনিস মনে রাখিও, মানুষের খামো যে মানুষ লাগে ও মানুষটারে সবসময় সাপোর্ট করার চেষ্টা করিও। আসাম আর মিজোরামের ট্রেন যখন চালু হয়ে গেছে, তো অনেক মানুষ মিজোরাম যাইবাই, সাইরং দেখতায়, মিজোরামের পাহাড় দেখতায়, অনেক মানুষে এই জিনিসখানাইন তোর আশা ভরসা করিয়া বুয়াত আছো। তো বিশেষ করে তুমি তাই মিজোরাম যাইবার আগে ইনার লাইন পারমিট লইও, না হইলে এইভাবে ধরা খাইয়া জেলও খাটতে পারো।